দেখো গাইস, দেখো, দেখো, দেখো গাইস, কোথায় চড়ছে, খাম্বার উপর চড়ছে। খাম্বা কিন্তু
কোথায় চড়ছে? আমি এখানে আছি, এখানে, এখানে।
খাম্বা কিন্তু পুরা উপর উঠে গেছে, খাম্বার উপরে। এই খাম্বা কখন ড্যাম পড়ে যাবে, তখন ঠিক হয়ে যাবে। এই যে খাম্বার উপর থেকে নেমে গেল। খাম্বা কখন ড্যাম পড়ে গেছে আর এখনো নামে না। সকাল সকাল খাম্বার উপর চড়ে, তোমরাই বলো। যা উঠ যা। দেখো, দেখো গরিব, তুমি দেখবা আর জ্বলবা, আমরা করি কি? বেশি করি, বেশি করি মাঘি গেলা জ্বলেছে, বউ গেলা। কি করছি নাই করছি সব খালি ওরা হাইদে, হাইদে, হাইদে করছে, হাইদে, হাইদে আমরা করছে কি? আরে স্বামী স্ত্রী করবো না তো কি করবো? দেখাই করবো। কাপড় খোলাই করছি কি? তোমরা জানোই।
জানোই।
আমরা কি করি না করি।
আর একটা মোবাইল কই?
এদের কোথায় জ্বলতেছে বলতো?
জানি না।
হ্যাঁ?
জানি না।
10 টাকা দিয়ে চালাবে না, খালি বদনাম কমেন্ট করবে।
দেখা দে, তুই মোবাইলটা নিয়ে গা।
হ্যাঁ?
দেখো তো।
ঠিক, হ্যাঁ। নামিলো। হ্যাঁ, হ্যাঁ, দেখ, লাইট দিয়ে ফের দেখেছে। কি হয়েছে, অন্যায় হয়েছে। দেখাতো, দেখাতো কি হয়েছে? দেখো, দেখো।
মোবাইলটা দেখা যাচ্ছে সত্যি।
দেখুক না, আমরা পস্তাবে। চাটিবে না। হ্যাঁ, কাপড়খান নিয়ে নিলে।
না।
হ্যাঁ, কাপড়খান নিয়ে নিলে। কি হল? কি দেখিল? হ্যাঁ?
পেটটা কতলা, পেট ভরা আছে না নাই?
পেট ভরা আছে না নাই? পেট ভর্তি হয়েছে না খালি হল?
ভর্তি আছে, খালি
ঢুকিছে? হ্যাঁ?
খালি হয় না।
এমনি ওষুধ খাচ্ছি বড় বড়। বাপরে।
এত মেসেজ, এত কি।
চলো গাইস, সবাইকে কি থাকলো? Good morning. ভালো না লাগলে কমেন্ট তো করবাই, আমরা জানি। তোমাদের কমেন্টের আমরা ধার ধারি না। কে তোমরা? 10 টাকা দিয়ে চালাবে না, বেকার ফালতু ফালতু কমেন্ট করবে এরা।
তো উঠিব তুই?
কই আর একটা ছিল।
ফুচুর ফুচুর কি করি তুই?
এটা করিম।
কেন করবো এটা?
ওইটা।
শালার এতদিন থাকে শিখে নাই এখনো।
আসে নাই, দেখা পাবো নাই তখন কইছু।
কানা, এক নম্বর কানা।